সিলেটের সুরমা নদীর তীর থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। প্রত্যুষ, সিলেটের বিভিন্ন নদ নদীর পানি বেড়েছে ইতোমধ্যে আমরা জানতে পেরেছি, এখনকার কি পরিস্থিতি, আবহাওয়া অধিদপ্তর কি বলছে?
এর আগে যেমনটি আমি সুরমা নদীর তীর থেকে জানাচ্ছিলাম সিলেটের নদ নদীর পানির খবর, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি সিলেটের গোয়াইনঘাটে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি আন্তঃ উপজেলা সড়ক। এই সড়কটি কিন্তু পানি উঠে গেছে এই সড়কে। ঠিক এই সড়কের কিছুক্ষণ দূরে দূরে কিন্তু সড়ক এভাবেই সড়কটি পানিতে ডুবে আছে। অর্থাৎ গতকাল থেকেই কিন্তু এই অবস্থা রয়েছে এবং সাধারণ মানুষের চলাচলের ভোগান্তি। এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের সাথে আমরা কথা বলে জেনেছি আশেপাশের বেশ কয়েকটি গ্রামে কারো উঠোনে পানি উঠে গেছে, কারো বাড়িতে কিন্তু হাঁটু পানি বা তার উপর কোমর পানি পর্যন্ত অনেক নিচু এলাকার বাড়িতে উঠে গেছে। সাধারণ মানুষ কিন্তু অনেক ভোগান্তিতে আছেন। আমরা একটু চেষ্টা করব। আচ্ছা, এদিকে কতটুকু পর্যন্ত আপনি পানি দেখেছেন, পানির কি অবস্থা একটু বলবেন?
জি, আসসালামু আলাইকুম। এদিকে এই রোড এরকম ভাঙ্গা, এই 1 কিলোমিটার পর্যন্ত এইভাবে পানি আছে। আরো ফেকেরখাল আছে, এর বাদে গুরক্সি আছে, বঙ্গবীর আছে, বিভিন্ন জায়গায় এরকম ভাঙ্গা আছে আর কি। মানে দুর্ভোগ খুব বেশি হইতেছে। আমি আবার এই ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার। তো যাই হোক, আমাদের এই এলাকা এটা।
বাড়ি ঘরের নিম্নাঞ্চলে কি পানি ঢুকেছে?
জি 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 জি, অনেক ঘরে পানি ঢুকেছে। যেমন গরু বাছুর নিয়ে ব্যস্ত আছে মানুষ, ধান ওই যে কৃষিকাজ ধান পাইছে, ধান নিয়ে ব্যস্ত, এখন গরু নিয়ে কোথায় যাবে, ধান নিয়ে কোথায় যাবে, ঘরের বাচ্চা কাচ্চা নিয়ে কি করবে, মানে ব্যবস্থাহীন হয়ে পড়ছে আর কি। যেমন আমার 4 নম্বর ওয়ার্ডে যেমন গুচ্ছ গ্রাম আছে, এই 103টা ফ্যামিলি আছে, কিন্তু সব বিয়াস হয়ে আশ্রয় কেন্দ্রে আসিয়া পড়ছে। তো আমি আসছিলাম সকালে মোবাইলটা চার্জ দেওয়ার জন্য, এই আবার
এখন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। আচ্ছা, নিশ্চয়ই শুনছিলেন এখানকার স্থানীয় একজন ইউপি মেম্বার, তিনি বলছেন যে আশ্রয় কেন্দ্রে কিন্তু অনেক মানুষ আশ্রয় নিয়েছে। এবং এর পাশাপাশি একটি তথ্য জানাতে চাই, সিলেটের সুরমা, কুশিয়ারা, সারি এবং এর পাশাপাশি আমরা খবর পেয়েছি জাফলং এর ডাউকি নদীর পানিও কিন্তু বিপদসীমার উপর দিয়ে অতিক্রান্ত হচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে উজানের পাহাড়ি ঢল এবং বৃষ্টিপাতের কারণে যদিও সকালের পর থেকে বৃষ্টিপাত কিছুটা কমেছে, তবুও উজানের পাহাড়ি ঢল কিন্তু অব্যাহত রয়েছে, যে কারণে আসলে বন্যা পরিস্থিতি ধীরে ধীরে অবনতি হচ্ছে। তো সবকিছু মিলিয়ে উজানের পাহাড়ি ঢল যদি অব্যাহত থাকে পরিস্থিতি আরো অবনতি হবে বলে জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা। এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতি সর্বশেষ।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ।